ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে একটি স্বতন্ত্র প্যানেল থেকে সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়েছেন জাতীয় নাগরিক পার্টির নেতা মাহিন সরকার। এরপর গুরুতর শৃঙ্খলাভঙ্গের অভিযোগে তাকে দল থেকে বহিষ্কার করেছে এনসিপি। এমন সিদ্ধান্তের কারণ হিসেবে দলটি বলছে, প্রার্থিতা ঘোষণার আগে মাহিন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের অনুমতি নেননি। সোমবার দুপুরে ডিইউ ফার্স্ট নামে একটি স্বতন্ত্র প্যানেল থেকে ডাকসুর কেন্দ্রীয় সংসদের জিএস পদে প্রার্থী হওয়ার ঘোষণা দেন মাহিন সরকার। রাত ১১টার দিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে মাহিনকে বহিষ্কার করার কথা জানায় এনসিপি। এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের পাঠানো ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে এনসিপির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে নিজের পদ ও দায়িত্ব থেকে আহ্বায়ক ও সদস্য সচিবের নির্দেশক্রমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বহিষ্কার করা হলো। সাবেক সমন্বয়কদের একাংশের উদ্যোগে গঠিত নতুন ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে প্যানেল দিচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ প্যানেলের শীর্ষ একটি পদে প্রার্থী হতে চেয়েছিলেন মাহিন সরকার। সেটি নিয়ে সমঝোতা না হওয়ায় মাহিন পৃথক প্যানেলে গেছেন। কিন্তু বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের প্যানেলের প্রতি এনসিপির সমর্থন রয়েছে। মাহিন ডাকসুর শীর্ষ এক পদে প্রার্থী হলে বৈষম্য বিরোধী প্যানেলেরই ভোট নষ্ট হবে, এমন বিবেচনায় দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে বলে সংশ্লিষ্টরা জানিয়েছে।